Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো যেহেতু গতকালকে রাত্রিবেলায় সারা রাত ধরে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে আজকের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর এই যে এই ছাদটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঠাকুমাদের ছাদ, আর পাশে পাশে হচ্ছে জেঠিদের বাড়ি। তো এখন আমি চলে এসেছিলাম ছাদে একটু ব্রাশ করতে, আর বাড়ি আসলে কিন্তু আমি ছাদেই ব্রাশ করি, কারণ আমার বেশ ভালোই লাগে। তো এরপরে নিচে এসে দেখলাম মা বসিয়ে দিয়েছে চা, আর এদিকে দুধের ছানা বানানো হচ্ছে। তো এর মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন স্নান টান করে আমি বসে পড়েছি খেতে, আর আজকের মেনুতে ছিল ডিম ভাত। তো এরপর খাওয়া দাওয়া করে টোরে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা বহু দূরে ঘুরতে যাচ্ছি, তো সেটাও তোমাদেরকে একটু পরে বলবো যে কোথায় যাচ্ছি। আর পাড়ারই এক কাকুর টোটোতে উঠে পড়েছি। তো এখান থেকে যাব এখন স্টেশনে। আর এই নিজেদের এলাকার একটু রাস্তাঘাটটাকে ভালো করে ভিডিও করে নিচ্ছি। একটা টাইম কত রোজ দেখতাম, দিনে তিন চারবার করে যেতাম আর আসতাম এই রাস্তা দিয়ে। আর এখন এই রাস্তাটাকে কতদিন পর পর দেখি, তো বড্ড মিস করি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি এখন চলে এসেছিলাম চুনাখালীর মোড়ে, আর এখানে কিন্তু বাস দাঁড়িয়ে আছে। আর এই বাসটা দেখে আমার মনে হচ্ছে মামা বাড়ি যাওয়ার কথা। এরপরে এখন চুনাখালীটা পার করে এখন চলে এসেছিলাম আমি নিমতলার কাছাকাছি। আর আমি কিন্তু এখন আছি স্কুলের সামনাসামনি। তো চলো আমার স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো নিমতলা হাই স্কুল বলে যে লেখাটা দেখছো, এটাই হচ্ছে আমার স্কুল। তো এরপরে এখন আমি চলে এসেছিলাম স্টেশনে। তো কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি একটু গেস্ট করো, আশা করি একটু হলেও বুঝতে পেরে গেছো। তো চলো তোমাদেরকে বলেই দিই। তো আমি যাচ্ছি শ্বশুর বাড়ি। তো সাথে কিন্তু আমি নিয়ে যাচ্ছি আমার মাম্মাকে, মানে আমার মাকে। তো আমি যখন বাড়িতে থাকতাম তখন আমার মাকে মাম্মা, মাম্মি অনেক কিছু বলেই ডাকতাম। তো সেটাই এখন ভিডিও এডিট করার সময় মাকে দেখে আমার সেইভাবেই ডাকতে ইচ্ছে করলো, ওই জন্য একটু ডেকে নিলাম। তো ট্রেনটা আসতে অনেকটা লেট ছিল, তো সেই কারণে এখন আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম। আর ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা হয়েছিল, মনে হচ্ছিলো যে কোনো মুহূর্তে কিন্তু ঝমঝমে বৃষ্টি চলে আসবে। বেশ কিছুক্ষণ বসে থাকার পর স্টেশনে চলে এসেছিলো আমার দাদা। তো তারপরে ট্রেনও চলে এসেছিলো, আর এখন আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা না এখন বেশ ফাঁকাই ছিল, যেহেতু দুপুরবেলা সেরকম খুব একটা ভিড় ছিল না। এরপরে চলে এসেছি আমি বাড়ি। আর বাড়ি এসে এসে দেখলাম একটা পার্সেল এসেছে, তো সেই পার্সেলটা দেখে নিলাম। তো কেমন হয়েছে কুর্তিটা অবশ্যই তোমরা জানিও। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আবারও চলে এসেছিলাম স্টেশনে দুপুরবেলায় মাকে এখন ট্রেনে তুলে দেওয়ার জন্য, কারণ মা আজকে বাড়ি চলে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Tata, bye.